Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই যে ফুড পান্ডার পান্ডা মার্ট থেকে দেখতে পাচ্ছেন অর্ডার দিয়েছি, আগেও কিছু ভিডিও দিয়েছিলাম। তো এখন তো ডিমের দাম বোধহয় কমেছে। তো এই যে আমি এই ব্রাইট ফার্মস এই ডিমটা আমার রেগুলার আনা হয়, আগে হয়তো আরও দাম বেশি ছিল, এখন একশো আঠারো টাকা পড়েছে। তো বাইরের দোকানে আরও দাম কম না বেশি আমি জানি না। তো ওই তো রেগুলার অর্ডার, তো যেগুলো একটু ডিসকাউন্ট প্রাইসে নেওয়া, রক ডিশ ওয়াশিং একদম নতুন প্যাকেট দেখতেই পাচ্ছি যে পঁচিশে জানুয়ারির তিরিশ, তার মানে দেড় মাস হয়েছে। আর যে রক টাইলস ক্লিনার দেখতে পাচ্ছেন, এটাও ডিসকাউন্ট প্রাইস, এটা ষাট টাকা, আর এটা পড়েছে আপনার একশো, এটা পঁচাশি টাকা পড়েছে শুধু, ঠিক আছে। এরকম সবই কম বেশি ডিসকাউন্ট। আর ও তাদের যেই একটা হলো ডিল নাও একটা ডিসকাউন্ট আছে, সেটার মাধ্যমে একশো পঁচিশ টাকার এক্সট্রা ডিসকাউন্ট। আর ডেলিভারি চার্জ আমার প্রো সার্ভিস যেহেতু ফ্রি ছিল, তো এখনও ফ্রির মতোই আছে, এক্সট্রা ছয় টাকা দিতে হয়েছে। আবার প্ল্যাটফর্ম ফ্রি তারা চোদ্দো টাকা নিয়েছে। তো মানে ভিতরে কি দেখাবো, মেইনলি অফারটা সম্বন্ধে আপনার জানানো। ভিতরে আপনার এই যে যেহেতু গরম পড়েছে, বিভিন্ন টাইপের ড্রিঙ্কস আমি কিছু এনে রাখি, আবার জমিয়ে বিভিন্ন টাইপ মিক্স করে আনি আর কি, হ্যাঁ। তো ওই Pepsi, Seven Up, Mountain Dew, Coca Cola, Sprite, তো ওই যে এগুলোর ভিতরেও এইটা কিন্তু আবার এক্সট্রা ডিসকাউন্ট পেয়েছি। এটা দাম চল্লিশ টাকা হলেও আমি পেয়েছি আঠাইশ টাকায়, হ্যাঁ। ওই ডিল নাও যেটা, ওইটা তো পরের ডিসকাউন্টই, হ্যাঁ। তো ওইটা দেখতে পাচ্ছি, ভেবেছিলাম হয়তো পুরাতন প্রোডাক্ট হবে, কিন্তু না, নতুন প্রোডাক্ট। তো এটা একটা ভালো ডিল হয়েছে, হ্যাঁ। আমার পাঁচশো এম এল একটা কাজে লাগবে আলাদা করে খাওয়ার জন্য। এই তো স্পিড কোকাকোলা। ও আর এখানে আরেকটা ডিসকাউন্ট হলো ডোরিটোস, এটার মেয়াদ আছে কিনা এটা আমি সুপার শপে দেখেছিলাম, তাদের মেয়াদ বেশি নাই। তো এইখানে যেটা দেখতে পাচ্ছি আপনার তিরিশ তিন, তার মানে আজকে, তার মানে এটা মেয়াদ প্রায় শেষের দিকে আর কি। তো এই কারণে বোগো, হ্যাঁ, মানে buy one get one free ছিল তিরিশ টাকা এক পিস, তার মানে দুইটা তিরিশ টাকা পড়েছে, হ্যাঁ। তো এই তো। আর এই মেরিডিয়ানের এই চিপস তো নস্টালজিয়া, আমাদের ছোটোবেলার প্রিয় একটা চিপস, কিন্তু তারপর আমরা দাম বেশি হতে খেতাম না খুব খুব বেশি। আর এটা আমার খুব ভালোই লাগে, যদি একটু সিরাপ সিরাপ বা বিদেশি বিদেশি ফ্লেভার আছে। এই তো। আর এখানে আপনার ওই হরলিক্স বিস্কিট, কোকাকোলা, বাদাম ভাজা, ডাল ভাজা, আরও কী কী যেন আছে, হ্যাঁ। ওই যে গিয়ারটাও নিয়েছি, এটা মানে প্রাণ কোম্পানির, এটাও ডিসকাউন্ট প্রাইস এখন চলতেছে। তো মূলত গরমের জন্য এক্সট্রাভাবে আগেই আনিয়ে রাখলাম। এই তো, ভিডিও ভালো লাগলে আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। তো আপনাদের যে প্রমোশনাল যেই ভিডিও, আপনারা প্রতি অ্যাকাউন্টে একশো পঁচিশ টাকা ডিসকাউন্ট পাবেন। এই তো, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।